ولقد صرفنا للناس في هذا القرآن من كل مثل فأبى أكثر الناس إلا كفورا.
উননব্বই আর অবশ্যই মানুষের জন্য কুরআনে আমি নানাভাবে বিভিন্ন উপমা বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ কুফরি না করে থাকেন।
মানুষের আমি নানাভাবে উপমা বর্ণনা করেছি, অধিকাংশ মানুষ কুফরি না।
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا
নব্বই আর তারা বলে, আমরা তোমার প্রতি কখনো ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্য জমিন থেকে একটি ঝর্ণাধারা উৎসারিত করবে।
আর তারা বলে, আমরা তোমার প্রতি কখনো ঈমান আনব না তুমি আমাদের জন্য জমিন থেকে একটি ঝর্ণাধারা উৎসারিত।
أو تكون لك جنة من نخيل وعنب فتفجر الأنهار خلالها تفجيرا.
একানব্বই অথবা তোমার জন্য খেজুর ও আঙ্গুরের একটি বাগান হবে, অতঃপর তুমি তার মধ্যে প্রবাহিত করবে নদী, নালা।
একানব্বই অথবা তোমার জন্য খেজুর একটি বাগান হবে, অতঃপর তুমি তার মধ্যে প্রবাহিত করবে নদী।
أو تسقط السماء كما زعمت علينا كسفا أو تأتي بالله أو تأتي بالله والملائكة قبيلا.
বিরানব্বই অথবা তুমি যেমনটি ধারণা করো সে অনুযায়ী আসমানকে খণ্ড খণ্ড করে আমাদের উপরে ফেলবে, অথবা আল্লাহ ফেরেশতাদেরকে আমাদের মুখোমুখি নিয়ে আসবে।
বিরানব্বই অথবা তুমি যেমনটি ধারণা করো সে অনুযায়ী আসমানকে খণ্ড খণ্ড করে আমাদের উপরে ফেলবে, অথবা আল্লাহ ফেরেশতাদেরকে আমাদের মুখোমুখি নিয়ে।
أو يكون لك بيت من زخرف أو ترقى في السماء ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه قل سبحان ربي هل كنت إلا بشرا رسولا.
তিরানব্বই অথবা তোমার জন্য স্বর্ণের একটি ঘর হবে, অথবা তুমি আসমানে উঠবে, কিন্তু তোমার উঠাতেও আমরা ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের প্রতি এক কিতাব নাজিল করবে যা আমরা পাঠ করব।
তিরানব্বই অথবা তোমার জন্য অথবা তুমি আসমানে উঠবে, কিন্তু তোমার উঠাতেও আমরা ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের এক কিতাব নাযিল করবে যা আমরা পাঠ করব।
বলো, পবিত্র মহান আমার রব, আমি তো একজন মানব রাসূল ছাড়া কিছু নই।
বলো, পবিত্র মহান আমার রব, আমি তো একজন মানব, রাসূল ছাড়া।